সাদ বিন আজিজ, যে নামটি গোটা দেশের মানুষের কাছে একটি ঘৃণিত নামে পরিচিত হয়েছিল, হঠাৎ করেই বদলে গেল সেই চিত্র। যাকে বলা হচ্ছিল গর্ভধারিণী মা হত্যাকারী, কিন্তু বাস্তবতা পুরো উল্টো। সে তার মাকে হত্যা করেনি, তার মা উম্মে সালমাকে হত্যা করেছে তাদেরই বাড়ির ভাড়াটিয়া মাবিয়া নামের এক মহিলা এবং তার দুই সহযোগী। কারণ তার অসামাজিক কার্যকলাপ ধরা পড়ে গিয়েছিল সাদের মায়ের কাছে। পুলিশ জানিয়েছে, সাদ বিন আজিজ নয়, এই হত্যার মাস্টারমাইন্ড মাবিয়া এবং তার দুই সহযোগী। তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে।
কথা বলবো রিসেন্টলি একটা কেস নিয়ে। সাদ বিন আজিম একটা ছেলে বর্তমান ইন্টারনেটে অনেক বেশি ঘৃণিত হচ্ছিল। তার নামে যে অ্যালিগেশনটা আসে সে হলো তার মাকে হত্যা করে, এবং পুলিশ এ বিষয় নিয়ে ডিপ ইনভেস্টিগেশন করে এবং পরে জানতে পারা যায় এই হত্যাকাণ্ডের পিছনে মাবিয়া নামে একজন ব্যক্তি জড়িত, কিন্তু সাদ সম্পূর্ণ নির্দোষ। আর এই মাবিয়াকে এই সাদদের বাসায় থাকা ভাড়াটিয়া একজন মহিলা, অর্থাৎ তাদের অন্য একটি বিল্ডিংয়ে থাকা ভাড়াটিয়া একজন মহিলা, এবং দীর্ঘ অনেক দিন যাবতই তাদের নামে কমপ্লেইন আসতেছিল, তারা বিভিন্ন রকমের অনৈতিক কাজ করছে এবং সেই জিনিসপত্রগুলোই সাদের মা কোনোভাবে মেনে নিতে পারে না এবং এ নিয়েই তিনি প্রতিবাদ করেন এবং এ নিয়েই তারা প্রেডিক্ট করছিল কোনো একটা অন্যায় কিছু ঘটতে পারে। কিন্তু এখানে সবচেয়ে দুঃখজনক ব্যাপার সেটা হলো র্যাব যখন এই কাজটিতে র্যাব যখন এই ইনভেস্টিগেশনটি ইনভেস্টিগেট করে তখন তারা এই ভুল তথ্যটি সবার মাঝে ছড়িয়ে দেয়। সেখানে সব কিছু জানায় যে সাদ বিন আজিম যে ছেলেটি সে তার মাকে হত্যা করেছে তার
হলো সুমন।
তো কে ওয়ান সিক্সটি ফোর দিয়েছে?
মুসলিম হলো ওয়ান সিক্সটি ফোর দিয়েছে, আর বাকি দুইজন মাবিয়া আর সুমন হচ্ছে যে রিমান্ডে। আমার প্রথম তদন্তে আমরা যখন সাদকে সাদকে সাবজেক্ট মনে হয়েছে তখন আমরা তার কলেজে যাই। কলেজে যেয়ে তার টোটাল ভিডিও ফুটেজটা আমরা নিই এবং ওই টিচারদের সাথে কথা বলি। প্রত্যেকটা টিচারই বলে যে না, আমার ক্লাসে উপস্থিত ছিল। আর ওর যে ভিডিও ফুটেজ সকাল আটটা থেকে দুপুর দুইটা পর্যন্ত, সাড়ে আটটায় ক্লাস শুরু হয়, একটা দশে শেষ হয়। এই পুরো আট ঘন্টা দুইটা ক্যামেরা ষোলো ঘন্টা ভিডিও ফুটেজ পর্যালোচনা করে দেখি যে সে যথাসময়েই সেই তার ক্যাম্পাসে প্রবেশ করছে এবং যথাসময়ে সে বের হয়ে যাচ্ছে।
পকেট খরচের জন্য। তো এই জিনিসটার মাধ্যমে পুরো বাংলাদেশ অনেকটা বিচলিত হয়ে গিয়েছিল যে কিভাবে একজন সন্তান তার মাকে হত্যা করতে পারে। এটা নিয়ে অনেক বেশি আলোচনা এবং সমালোচনা হচ্ছিল, কিন্তু অবশেষে এর আসল সত্য বের হয়ে আসে। এই সাদের মাকে হত্যা করে সে হলো মাবিয়া এবং তার সাথে আরও দুইজন সহযোগী ছিল, তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে। তো আমি এই ফুল গল্পটা বা ফুল স্টোরিটা থেকে এতটুকুই বলতে চাই, আসলে আমরা কাউকে সম্পূর্ণ জাজ করার আগে, আইনের সম্পূর্ণ বিচার বিচার হওয়ার আগে তাকে কোনোদিন দোষী সাব্যস্ত করা উচিত হবে না। কারণ হলো একজন ব্যক্তি কেউ যদি দোষী না হয় তাকে যদি আমরা মিডিয়া ট্রায়ালের মাধ্যমে দোষী করে ফেলি, তাহলে কিন্তু এর পরিণতি ভালো হয় না। অ্যাজ এ রেজাল্ট এই সাদের ক্ষেত্রেই আমরা দেখতে পাচ্ছি এরকম দেশে আরও অনেক ঘটনা ঘটেছে যে আসলে দোষী না, বাট এই মিডিয়া ট্রায়ালের মাধ্যমে তাকে দোষী করা হয় এবং এন্ড অফ the day একজন নির্দোষ মানুষ শাস্তি পেয়ে থাকে। তো আশা করি আমার ভিডিওটিতে আমি সঠিক মেসেজটি আপনাদের কাছে পৌঁছাতে পেরেছি। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসবো নতুন একটি ভিডিও নিয়ে।